আমাদের ব্লগও চলছে, কিন্তু দুঃখের বিষয় একটা যে আমরা সকাল থেকে এই পর্যন্ত টয়লেটের দেখা পাইতেছি না। এবং একটা এলাকায় আসছি, এখানে টয়লেট নেই। এগুলো আমাদের
যে জায়গায় আইছি সেই জায়গায় তো মানুষজন মনে করেন যে চলাচল খুবই অত্যাধিক খারাপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। Welcome করছি আমার আরও একটি নতুন শুটিং ব্লগে। আজকে আমরা যাচ্ছি ঢাকার বাহিরে গাইবান্ধায়। এখন প্রায় রাত 1টা বাজে। আমরা ঢাকা থেকে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা হয়েছি আমাদের একটি শর্ট ফিল্মের শুটিংয়ের উদ্দেশ্যে। দর্শক, আমরা গাইবান্ধা এসে পৌঁছালাম। সকাল সকাল আমরা নাস্তা শেষ করে আমরা শুটিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের শুটিংটা আজকে হবে চরের ভিতরে, যার কারণে আমরা নৌকা নিয়ে চরের উদ্দেশ্যে রওনা দিলাম। নদীর ভিতরের দৃশ্যটা আসলে অসাধারণ লেগেছে আমার কাছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গ্রামে, যে গ্রামে আমাদের আজকে শুটিং হবে। দেখতে পাচ্ছেন একেবারেই ছোট্ট একটি গ্রাম, যে গ্রামে 5টা পরিবার বসবাস করে। আমরা দুপুরের খাবারটা এখানেই খাবো এবং নিজেরা পাক করে খাবো। দেখতে পাচ্ছেন সব কিছু তৈরি করা হচ্ছে।
সো গাইস, আমাদের শুট চলছে, আমাদের ব্লগও চলছে, কিন্তু দুঃখের বিষয় একটা যে আমরা সকাল থেকে এই পর্যন্ত টয়লেটের দেখা পাইতেছি না। এবং একটা এলাকায় আসছি, এখানে টয়লেট নেই। এগুলো আমাদের অবস্থা। ভাই, কি অবস্থা?
অবস্থা তো খুব ভয়াবহ। যে জায়গায় আইছি সেই জায়গায় তো মানুষজন মনে করেন যে চলাচল খুবই অত্যাধিক খারাপ। কারণ এই যে দেখতেছেন সামান্য ওই জায়গায় দেখেন, এই জায়গার পেঁয়াজের অবস্থা আর এই জায়গার পেঁয়াজের অবস্থা, এটা দুই রকম না?
হ্যাঁ।
এটা হলো মানুষের রাস্তার এই পারে আর হলো ওই পারের বিষয়, ঠিক আছে? এখন আমরা যে জায়গায় আইছি চরের ওই পার আর এই পার, এই পারে আইছি এটা বাথরুম নাই, আমাদের দেখাই দিতেছে এই যে এই খাল বিলে যাইতে। এই আর কি, আর বাদ বাকি কিছু বলবো না, দেখা হবে।
দর্শক, আমরা আসলাম এখন বাজারের ভিতরে, একটি বাজারের শুট নিতে। দেখতে পাচ্ছেন কত কত মানুষ শুটিং দেখার জন্য ভিড় করেছে। এটা অবশ্য ভালো লাগার বিষয়, কিন্তু আমাদের জন্য এটা ক্ষতিকর, কারণ আমাদের শুটিং করতে অনেক প্রবলেম ফিল করি আমরা। যাই হোক, তারপরেও আমরা শুটিং শেষ করে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এটাই ছিল আমাদের লাস্ট শ্যুট। তো এটা শেষ করেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা চলে আসলাম ঢাকায়। সকাল হয়ে গেল আমাদের ঢাকা আসতে আসতে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনুরোধ থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।